Hello, good morning, welcome back to my channel. আর এই দেখো সকাল সকাল এই যে বসে গেছি রান্নার। রান্না বলতে আজকে ডিম কষাবে ডাল, ঠিক আছে, ডিম কষা ডাল করবো, সেই জন্যে বেশি চাপ নেই। যাই হোক, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডিমও সিদ্ধ হয়ে গেছে। এই যে ডিম সিদ্ধ করে নিয়ে এসছে, ডিম মানে সিদ্ধ হয়ে গেছে। আজ ভালো লাগছে না, ওই জন্য কথা কী বলছি বুঝতে পারছি না। ডিম সিদ্ধ করে ভেজে নেবো। আর এদিকে ভাতও ফুটছে, আলুটা তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, মানে আলু ডিম সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। চলো এই করবো আজকে। আজকে ইচ্ছা হচ্ছে না, একটা ডিমের ভেতর থেকে সব কিছু বেরিয়ে গেছে, মানে বার হয়ে গিয়ে ওই যে ডিমটার পরিস্থিতি হয়েছে, ঠিক আছে। চলো করে নিই। আলুগুলো নাকি চন্দ্রমুখী আলু বলে, অথচ আলুগুলো একটা সিটি মারলাম, চন্দ্রমুখী আলু সিটি মারলে গলে যায়। আমার মাথার থেকে বেরিয়ে গেছিলো চন্দ্রমুখী আলু। যাই হোক, আমি এমনি আলু ভেবেই সিটি মেরেছি, একটাই মারি এমনি জ্যোতি আলু হলে, কিন্তু চন্দ্রমুখী আলু দেখলাম একটা সিটি মারার পরেও গললো না, বা ভাজছি তাতেও দেখছি শক্ত হয়ে আছে। এটা আবার একটু অন্যরকম ভিডিও, মানে হঠাৎ মাঝখানে একটা অন্যরকম ভিডিও ঢুকিয়ে দিলাম। যাই হোক, এটা হঠাৎ না, যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ির সবথেকে প্রিয় জায়গা, সবথেকে প্রাণের জায়গা, সেটা হচ্ছে এদের ফিশারি, ঠিক আছে। এই ফিশারিতে মাছ ফেলছিল, কতগুলো ছোটো ছোটো মাছ দেখে ওগুলো মরে গেছে, বড় মাছের প্রেশার এগুলো সব মরে গেছে, জন্য এগুলোকে তুলে আলাদা করে দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আমার বরের মহান প্রিয় জায়গা ফিশারি। এই ফিশারি অন্তর প্রাণ, আমাদের থেকে এর প্রতি বেশি ভালোবাসা, ঠিক আছে। এখানে না যেতে পারলে জীবন অতিষ্ঠ হয়ে যায়। এটা একটুখানি সাইডে দেখাচ্ছি, বিশাল বড়, আমার পুরোনো ভিডিওতে দেখতে পাবে।
চলো ওঠো, আর ঘুমাতে না, ওঠো, চলো বাবা, ওঠো ওঠো ওঠো, আর ঘুমাতে না। ও তো তাহলে উঠে যা, উঠে যা, আগে উঠে যেতে বলেছি, ওঠো আগে ওঠো।
আমি বাসন তো মাজতেই হবে, তাই না? ফটাফট বাসনগুলো মেজে নিই, সেই যেখানে মাজতে হবে, ফেলে রেখে লাভ নেই। মাম্মাম রে, পড়াগুলো কর, আমি তাড়াতাড়ি বাসনটা মেজে নিচ্ছি। কর না বাবা, কত বাসন, আমার ভালো লাগে না দূর। মানে রান্না করা, টিফিন খাওয়ার বাসন যে এত পড়ে বলবো, বিরক্তি লাগে বাসন মাজতে, একদম ইচ্ছা হয় না বাসন মাজতে আমার। এত বড় সিঙ্কে বাসন ভরে গেছে।
অল্প অল্প ফাঁকা করে না নিলে মাজতে পারবো না ভালো করে। আমার তো উপরে মেয়ে মাজবো যে সেও পাইনি, জায়গা নেই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ফাস্ট। হ্যাঁ টুয়েটটা লেখো, কোশ্চেন সব দিয়ে এসছি, কোশ্চেন দিয়ে এসছি মা, একটু দেখে দেখে লেখো। কি বলছে বুঝতে পারি না। হ্যাঁ কপিটাও নিতে পারিস না, এত মানে কুড়ে। পিছন ফিরলেই কপিটা আছে, দেখ ভালো করে দেখ। বাসনগুলো তাহলে মেজে দিয়ে যা। কোশ্চেন লিখে দিয়ে এসছি, কপিটা পিছন দিকে আছে, একটু নিতে পারছিস না বাবা। এত কুড়ে যদি হোস জীবনে চলবি কি করে? তাহলে তো বাবাকে বলবি বিয়ে দিলে একটা লোক দিতে বলবি। বলছি না তো বাবাকে বল বিয়ে দিলে একটা লোক দিতে, ঠিক আছে? লোকে সব কাজ করে দিয়ে আসবে। দেখো রান্নাঘরে আমি এগুলো রোজ দিন গ্যাসের এই ওভেনগুলো রোজ দিন একটু সাবান দিয়ে নিই, তাহলে পরিষ্কার থাকে, তাহলে একেবারে কষ্ট হয় না। মানে একেবারে হয়ে গেলে অনেকটা নোংরা হয়ে যায়, তার জন্য প্রত্যেকদিন করলে একটু নোংরাটা কম হয়। এই কাজগুলো করে নিই বলে আমার অনেকটা খাটনি কমে যায় জানো তো। এই যে গ্যাস সদ্য তাড়াতাড়ি গ্যাস একটু মুছে নিই। রান্না করে কোনোদিন আমি গ্যাস নোংরা রাখি না, রাখাটা উচিতও না। নিট অ্যান্ড ক্লিন করে সবসময় আমি গ্যাস রেখে দিই। গ্যাস একদম হয়ে গেল, এগুলো মেজে রেখেছি, ব্যাস কাজ শেষ। Night day are short, nights are long, তাই তো?
Yeah,
কিন্তু সামারে কি
the days
this nights are, but this না, but the nights are long. কিন্তু সামারে কি,
but the nights are long.
হ্যাঁ আর সামারে কি days are long, nights are short, ঠিক আছে? টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পর থেকে একটু একটু করে দিন বড় হয়।
বাবা চেপে যাচ্ছ? হ্যাঁ, আমার দিকে সরে আসো, অনেক জায়গা আছে। না হলে হবে না, জিনিসটা না দেখালে খুব বড় মিস হয়ে যাবে। এই দেখো, এটা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দুদিন আগের, ঠিক আছে? এই বারো বছর পরে আমার বর রোজ ডেতে উইশ করলো রোজ দিয়ে। কত ভাগ্যবান বলো, বারো বছর পরে আমার মেয়েকে আর আমাকে এই রোজটা দিয়ে উইশ করেছে হ্যাপি রোজ ডে বলে। কত ভাগ্য করেছি, বারো বছর পরে বদল এসছে, বুঝেছো? বারো বছর পরে একটু উন্নতি হয়েছে আমার পরে, কত বদল ভাবতে পারছো? আর রোজটাকে জল দিয়ে রেখে দিয়েছে। চলো তো বুঝেছো মা? একটু একটু তোপ একটু তোবড়ানো যে টিফিন বক্সটা, ওই ছোটোর পরেরটা, যেটা যেমন একদম ছোট স্টিলের, তারপরের একটা আছে। হ্যালো সবাইকে গুড নাইট বলার জন্য আবার আসলাম। নাচের স্কুলে নিয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছে, এখন শুয়ে আছে। আর হচ্ছে কালকে স্কুল আছে, জানি না যেতে পারবে কিনা। যাই হোক, বাইরে কি ঠান্ডা পড়েছে আজকে, হঠাৎ করে ঠান্ডাটা ফিরে আসলো। আর দিব্যি চলে গেছিলো ঠান্ডাটা, আবার এমন ঠান্ডা হলো আজকে। বাইকে আসছি, কি ঠান্ডা লাগছে পাগুলো, মানে লেগিংসের থেকেও লেগিংস পরেছি তাও ঠান্ডা লাগছে। যাই হোক ঠিক আছে চলো, মার কাছ থেকে একটা চাদর নিয়ে আসলাম, চাদর তো নিয়ে যাইনি, মার কাছ থেকে একটা চাদর নিয়ে আসলাম, ঠান্ডা লাগছিলো। যাবো না ভেবেছিলাম, তা গেলাম। পরের দিন সামনের সপ্তাহ থেকে যেতে পারবো না, পরীক্ষা শুরু হয়ে যাবে। যাই হোক, ওই জন্য এই সপ্তাহটা লাস্ট গিয়েছিলাম, উনি না সামনের সপ্তাহ থেকে আর যেতে পারবো, তাই জন্য এই সপ্তাহ লাস্ট গেলাম। ঠিক আছে চলো, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ চলো টাটা।